রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় ও জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয় শয়তানদের। রমজান মাসে রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। রমজান মাসের ফজিলত। যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার পাপসমূহ ক্ষমা করানো থেকে বঞ্চিত হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধিক্কার দিয়েছেন। তিনি বলেছেন, রমজান মাসের আগমনে মুসলিমগণ আনন্দ প্রকাশ করে থাকেন। আনন্দ প্রকাশ করারই স্বাভাবিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলো, এটা আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, সুতরাং এতে করে তারা আনন্দিত হোক। তারা যা সঞ্চয় করে এটা তার চেয়ে উত্তম। পার্থিব কোনো সম্পদের সাথে আল্লাহর এ অনুগ্রহের তুলনা চলে না। তবে এক ধরনের অবাস্তব কল্পনা। যখন রমজানের আগমন হতো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিশয় আনন্দিত হতেন। তার সাহাবাদের বলতেন, আতাকুম রমাদান শাহরু মুবারক সুনানুন নিসাই, তোমাদের ধারে বরকতময় মাস রমজান এসেছে। এরপর তিনি এ মাসের কিছু ফজিলত বর্ণনা করে বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য সিয়াম পালন ফরজ করেছেন। এ মাসে আকাশের দ্বারসমূহ খুলে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো, অভিশপ্ত শয়তানকে বন্দী করা হয়। এ মাসে রয়েছে একটি রাত যা হাজার রাতের চেয়ে উত্তম, শ্রেষ্ঠ। যে ব্যক্তি এর কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে মূলত সকল কল্যাণ থেকে বঞ্চিত হলো। আমাদের কর্তব্য আল্লাহর এ অনুগ্রহের মূল্যায়ন করতে চেষ্টা করা। এ মাসের ফজিলত ও তাৎপর্যের অনুবাদনে সবচেয়ে সচেষ্ট হওয়া, ইবাদত, বন্দেগী সহ সকল কল্যাণকর কাজে নিয়োজিত থাকা। এ মাসের যে সকল ফজিলত রয়েছে তা হলো: এক, এ মাসের সাথে ইসলামের একটি গুরুত্বপূর্ণ রুকনের সম্পর্ক রয়েছে, আর তা হলো সিয়াম পালন। হজ যেমন জিলহজ মাসের সাথে সম্পর্কিত হওয়ার কারণে সে মাসের মর্যাদা বৃদ্ধি করেছে, এমনই সিয়াম রমজান মাসে হওয়ার কারণে এ মাসের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনই ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের যে পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত তার একটি হলো সিয়াম পালন। এ সিয়াম জান্নাত লাভের একটি মাধ্যম। যে আল্লাহর তার রাসূলের প্রতি ঈমান আনলাম, সালাত কায়েম করলো, যাকাত আদায় করলো, সিয়াম পালন করলো, রমজান মাসে আল্লাহ তাআলার কর্তব্য হয়ে যায় তাকে জান্নাতে প্রবেশ করানো। 2, রমজান হলো কুরআন নাজিলের মাস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, এতে নাজিল করা হয়েছে আল কুরআন, যা মানুষের দিশারি এবং স্পষ্ট নিদর্শন ও সত্য সত্যের পার্থক্যকারী। রমজান মাসে সপ্তম আকাশের লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশের বাইতুল ইজ্জতে পবিত্র আল কুরআন একবারে নাজিল হয়েছে। সেখান থেকে আবার রমজান মাসে অল্প অল্প করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি নাজিল হতে শুরু করে। কুরআন নাজিলের দুটি পর্বই রমজান মাসকে ধন্য করেছে। শুধু আল কুরআনই নয়, বরং ইব্রাহিম আলাইহিসসালামের সহিফা, তাওরাত, জবর, ইনজিল সহ সকল ঐশী গ্রন্থ এ মাসে অবতীর্ণ হয়েছে বলে তাবারানি বর্ণিত একটি হাদিসে উল্লেখ করা হয়েছে। এ মাসের হিদায়াত ও আলোকবর্তিকা যেমন নাজিল হয়েছে, তেমনি আল্লাহর রহমত হিসেবে এসেছে সিয়াম। তাই দুই নিয়ামতের শুকরিয়া আদায় করতে বেশি বেশি আল কোরআন তেলাওয়াত করা উচিত। প্রতি বছর রমজান মাসে জিব্রাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ কুরআন শোনাতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাকে পূর্ণ কুরআন শোনাতেন। আর জীবনের শেষ রমজানে আল্লাহর রাসূল দুইবার পূর্ণ কুরআন তিলাওয়াত করেছেন। সহিহ মুসলিমের হাদিস দ্বারা এটা প্রমাণিত।
৩. রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় ও জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয় শয়তানদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের আবদ্ধ করা হয়। অন্য বর্ণনা বলা হয়েছে শয়তানদের শিকল পরানো হয়। তাই শয়তান রমজান মাসে রমজানের পূর্বে যে সকল স্থানে অবাধে বিচরণ করত, রমজান মাস আসার ফলে সে সকল স্থানে যেতে পারে না। শয়তানের তৎপরতা দুর্বল হয়ে যায়। ফলে দেখা যায় ব্যাপকভাবে মানুষ তাওবা, ধর্মপরায়ণ ও সৎকর্মের দিকে অগ্রসর হয় ও পাপছাড় থেকে দূরে থাকে। তারপরও কিছু মানুষ অসৎ ও অন্যায় কাজকর্মে তৎপর থাকে, কারণ শয়তানের কুপ্রভাবে তারা অনেক বেশি প্রভাবিত হয়ে পড়েছে। আর রমজান মাসে রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। লাইলাতুল কদর সহস্র মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয়। প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে শান্তি শান্তি সে রজনী উষা আবির্ভাব পর্যন্ত। ৫. রমজান মাস দোয়া কবুলের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে প্রত্যেক মুসলিমের দোয়া কবুল করা হয়। অন্য হাদিসে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন রমজানের প্রতি রাতে ও দিনে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন এবং প্রতি রাত ও দিবসে মুসলিমের দোয়া প্রার্থনা কবুল করা হয়। তাই প্রত্যেক মুসলমান এ সুযোগকে কাজে লাগিয়ে নিজের কল্যাণের জন্য যেমন দোয়া প্রার্থনা করবে, তেমনি সকল মুসলিমের কল্যাণ ও শান্তি ও নিরাপত্তার জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা জ্ঞাপন করবে। ৬. রমজান পাপ থেকে ক্ষমা লাভের মাস।
যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার পাপসমূহ ক্ষমা করানো থেকে বঞ্চিত হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধিক্কার দিয়েছেন। তিনি বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক যার কাছে রমজান মাস এসে চলে গেছে অথচ তার পাপগুলো ক্ষমা করা হয়নি। সত্যি সে প্রকৃতপক্ষে সকল কল্যাণ থেকে বঞ্চিত যে এ মাসেও আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ থেকে বঞ্চিত রয়ে গেল। 7, রমজান জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রজনী যখন আগমন ঘটে তখন শয়তান ও অসৎ জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এ মাসে একটি দরজাও খোলা হয় না, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এ মাসে তা আর বন্ধ করা হয় না। প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী এ বলে ঘোষণা দিতে থাকে যে, হে সৎকর্মের অনুসন্ধানকারী, তুমি অগ্রসর হও, হে অসৎ কাজের অনুসন্ধানকারী, তুমি থেমে যাও। এ মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। আর রমজান মাসে সৎকর্মের প্রতিদান বহু গুণে বৃদ্ধি করে দেওয়া হয়। যেমন হাদিসে এসেছে যে রমজান মাসে উমরাহ করলে একটি হজের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, বরং রমজান মাসে উমরাহ করা আল্লাহর রাসূলের সাথে হজ আদায়ের মর্যাদা রাখে। এমনই ভাবে সকল ইবাদত বন্দেগী সহ সকল সৎ কাজের প্রতিদান কয়েক গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ তাআলা আজকে আমরা যে বিষয়গুলোর উপর আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এ আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।